হাতের লাঠিটা একটু পাথর পানির উপরে মারো। মোসা পানির উপরে লাঠিটা দিয়ে আঘাত করলেন, পানি দুই দিকে সরে গেল। কাত্তাউদিল আজিম, পানি দুই দিকে সরে দাঁড়িয়ে আছে। আর পানির নিচের রাস্তা এত শুখা হয়েছে যে ঘোড়া ছুটে যাচ্ছে তো ধুলা উঠছে। নইলে ফেরাউন যে বোকা মানুষ এ কথা নয়। ফেরাউনকে লক্ষ্য করে আল্লাহ অনেক কথা বলেছেন। আল্লাহ ফেরাউনকে সম্মান দিয়েই বলেছেন। যখন আল্লাহ বললেন ইযহাবা ইলা ফেরাউন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, মুসা হারুন আপনারা দুই ভাই ফেরাউনের কাছে যান, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে নরম ভাষায় কথা বলেন, একটু ভদ্র নম্র ভাষায় কথা বলবেন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে যে ফেরাউনের সাথে নরম করে কথা বলতে হবে? ফেরাউনের মতো বদ মানুষ পৃথিবীতে আল্লাহ কাউকে সৃষ্টি করেননি। আল্লাহর তো কোনো সমস্যা নেই। ফাজাওয়াজনা বিবানি ইসরাইল আল বাহারা, আমি বানু ইসরায়েলকে সাগর পার করে দিলাম। ফাতবাহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়া ওয়া আদাওয়া, ফেরাউন এবং তার সম্প্রদায় সীমা লঙ্ঘন করে, জুলুম করে, হঠকারিতা করে, জোর করে, হুজ্জুতি করে তার পিছনে নেমে গেল। দুটা শব্দ একসাথে আল্লাহ উল্লেখ করেছেন, বাগিয়া ও আদাওয়া, জোর করে হুজ্জুতি করে মারবই, ওকে ধরবই, এটাই তার মাথায়। নইলে দুই দিকে পানি দাঁড়িয়ে আছে, কোন কোন জায়গাতে পানি মাটি থেকে উঁচা আছে, অন্তত 10 কিলোমিটার উঁচা হবে। যেখানে পানির গভীরতা যত বেশি, সেখানে পানির পাহাড়ের উঁচুতা তত বেশি। কথা মনে হয় বুঝাতে পারিনি। পানিটা যে দুই দিকে দাঁড়িয়ে আছে এভাবে, তো বুঝতে পারছেন না মনে হয় যে পানির পাহাড়। যেখানে পানির গভীরতা 2 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 2 কিলোমিটার। যেখানে পানির গভীরতা 50 কিলোমিটার, সেখানে পানির পাহাড়ের উঁচুতা 50 কিলোমিটার। তো এরকম একটা জায়গাতে ফেরাউন চলে যাবে, তার বুদ্ধি না এই কথা নয়, কিন্তু সে হঠকারিতা অবলম্বন করেছে, সে ধরবেই। হাত্তা আদরাকাহুল গারাকো, শেষ পর্যন্ত পানি তাকে ধরে নিল। আল্লাহ বলছেন শেষ পর্যন্ত পানি তাকে ধরে নিল। কালা, তখন ফেরাউন বলল, আমানতু আন্নাহু লা ইলাহা আমানাত বিহি বানু ইসরাইল, আমি ফেরাউন বলছি সেই মাবুদ ছাড়া কোনো মাবুদ নাই যেই মাবুদকে বানি ইসরাইল মেনে নিয়েছে, আমিও সেই মাবুদকে মেনে নিলাম। ওয়ানা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। ফেরাউন এই কথা বলল। কালা, আল্লাহ তাআলা বললেন, আল আন মিন কাবলু আসাইতা, ও এখন বললে তুমি, এক্ষুনি তো তুমি নাফরমান ছিলে। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি তো হচ্ছ বিপর্যয় সৃষ্টিকারী মানুষ। পরের বাক্যে বোঝা যাচ্ছে যে আল্লাহ ফেরাউনের কালেমা সমর্থন করেননি। অনেক বিদ্বান বলতে চেয়েছেন যে ফেরাউন মুসলমান হয়ে গেছে, তবে ফেরাউন আল্লাহকে মেনে নিলাম এ কথা বলতে পারেনি, হয়তোবা বলেনি, হয়তোবা বলতে জানে না। সে বলছে আমানতু আন্নাহু লা ইলাহা, কোনো মাবুদ নাই, তবে আল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, ওই মাবুদ যাকে বানি ইসরাইল মেনেছে। ও এই কথা বলতে পারলো না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলতে পারলো না। বলল না যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, বলল নাই কোনো মাবুদ, তবে সেই যাকে বানি ইসরাইল মেনে নিয়েছে আমিও তাকে মেনে নিলাম। শেষের বাক্যে বলছে ওয়ানা মিনাল মুসলিমিন, আমিও মুসলিম। চালাকি করেছে না? তবে আল্লাহ বলছেন আল আন কাদ আসাইতা মিন কাবল, কাদ আসাইতা কাবল, ও এখন বলছো, এখনই তো তুমি নাফরমান ছিলে। অকুন্তা মিনাল মুফসিদিন, তুমি ছিলে বিপর্যয় সৃষ্টিকারী। এইভাবে আল্লাহ বলছেন। এই ছেলে, পিছনে যে দু একটা ছেলে ছোটাছুটি করছে, কথা বলছে, ওটা আমাকে ঠেকাতে হবে? বসার জায়গা থাকলে বসেন, জায়গা না থাকলে আমি বসতে বাধ্য করিনি। তবে কিছুক্ষণ হলে আপনাকে দাঁড়িয়ে হোক আর বসে হোক, আপনাদের এত উপস্থিতি, আপনাদের এই প্রোগ্রামে আমি তো অবাক হয়ে গেছি, এত উপস্থিতি মানে কি ব্যাপার? আল্লাহ সামাদ, জাযাকুমুল্লাহ খায়ের।
আচ্ছা, আল্লাহ রহম করে, জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ। এদিকে দেখেন ওয়াকালাত দেখাচ্ছি, জুলাইখা সব দরজা বন্ধ করে দিল। ওয়াকালাত হাইতালাক, জুলাইখা বলল তুমি আমার মনস্কামনায় লিপ্ত হও, এইসব তুমি অন্যায় লিপ্ত হও। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, দরজা সব বন্ধ করে দিল। বোঝা যাচ্ছে অনেক দরজা। বিদ্বানগণ বলতে চেয়েছেন ঘরের মধ্যে ঘর, তাই অনেক দরজা। জুলাইখা সব দরজা বন্ধ করে দিল। ওয়াকালাত হাইতালাক, এবং বলল তুমি আমার সাথে অন্যায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক। আহসানা আসাওয়ায়া ফাহসানা আসায়া মাসওয়ায়া, সে আমাকে সুন্দর থাকতে দিয়েছে, সে আমাকে সুন্দর খেতে দিয়েছে, সে আমাকে সুন্দর থাকতে দিয়েছে, সে আমাকে সুন্দর খেতে দিয়েছে, আমি অন্যায় করব মানে? মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। এরপরে তিনি, এদেশে তো বলে চোরে শোনে না ধর্মের কথা, এরপরেও সে এই কথায় রক্ষা হলো না। যখন ইউসুফ আলাইহিস সালাম পালাতে লাগলেন তখন তিনি পিছন দিক থেকে জামাটা ছিঁড়ে চেপে ধরলেন, জামা ছিঁড়ে হাতে থেকে গেল। ওই সময়তে তিনি দরজা খুলে বের হচ্ছেন এটা মনে হয় না, তবে তিনি বের হয়ে যাচ্ছেন এইটা তো কোরআন মাজিদের আয়াত। যখনই শেষ দরজায় গেছেন তখন এক জায়গায় তিনজন, ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা, জুলাইখার স্বামী, তিনজন এক জায়গায়। তো পরিস্থিতি উল্টা। এখন জুলাইখা বলছে, যেই কাজের লোক আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি শাস্তি হতে পারে? যেই কাজের লোক আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার শাস্তি কি হতে পারে? আরে আপনার শাস্তি বলা পর্যন্ত আমি অপেক্ষা করি নাকি? ওকে পিটাতে হবে, নাহলে জেলখানায় বন্দি করতে হবে। এটা তার দুইটা সিদ্ধান্ত, ওকে পিটাতে হবে না হয় জেলখানায় বন্দি করতে হবে। এই বোকা ছেলে, জীবনে কোনোদিন মেয়ের সাথে প্রেমের গল্প মোবাইলে করো না। তোমাকে যদি ওকে ফেরেশতা মনে হয় তবুও করো না। তোমাকে তো অনেকদিন থেকে মোবাইলে প্রেমের গল্প করতে নিষেধ করছি। দেখো সবকিছু সাক্ষী আছে, বিপদে পড়ে যাওয়া।
দেখো সবকিছু সাক্ষী আছে, বিপদে পড়ে যাবা, তুমি মেয়ে মানুষকে চিনতে পারো না। এ দেখো মেয়ে মানুষ কি জিনিস, এই ছেলে, বোকা ছেলে, এদিকে খেয়াল করো, আর একজনের গায়ে হাত দিয়ে আছো নাকি, এদিকে লক্ষ্য করো। এ দেখো মেয়ে মানুষ কি জিনিস তোমাকে দেখাচ্ছে। একটু আগে কি বললো, সব দরজা বন্ধ করে দিল নিজে, জুলাইখা নিজে বন্ধ করেছে। কোরআনের ভাষা আল্লাহ বলছেন জুলাইখা সব দরজা নিজে বন্ধ করেছে। তারপর জুলাইখা বলছে তুমি আমার সাথে অন্যায় লিপ্ত হও। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বলেছেন মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তারপর তিনি দৌড়াতে আরম্ভ করেছেন, তারপরে পিছন দিক থেকে জামা টেনে ধরেছে, জামা ছিঁড়ে হাতে থেকে গেছে। এরপরে এখন কথা উল্টিয়ে বলছে, যেই কাজের লোক আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি শাস্তি হতে পারে? নিজেকে ঢাকছে। আপনি কি শাস্তি উল্লেখ করবেন? তাকে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। তখন বাদশাহ বললেন আচ্ছা ঠিক আছে, এইসব আরে যান হাজা, এইসব তুমি বিষয়টার দিকে মুখ ফিরিয়ে নাও, দেখা যাক কি হয়। 12 বছর জেল হলো। কতদিন? 12 বছর জেল হলো। তবে তিনি এটাই পছন্দ করেছেন যে সব ঝামেলার চেয়ে জেল হয়ে যাক। আপনাকে আমি দেখাচ্ছি আল্লাহ ভরসা, কিভাবে ইউসুফ আলাইহিস সালাম রক্ষা পাচ্ছেন। আল্লাহ ভরসা। আহল পরিবারের জন্য হাত তুলে দোয়া করবেন। কবরস্থানে গিয়ে বাপ